ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ ভারতে গিয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের প্রেক্ষাপট সম্পর্কে অনেক কথা বলছেন এবং তিনি খুব বাজে রাজনীতি করছেন। যদিও উনি তার সাক্ষাৎকারে বারবার বলছেন তিনি কোনো রাজনীতি করেন না, কিন্তু তিনি অত্যন্ত নোংরা রাজনীতি করছেন। উনি কি কি বলেছেন সেগুলো একটু আলাপ করতে চাই এবং আমি এই ব্যাপারে আমাদের সরকারের যেটা করণীয় বা আমাদের যা করণীয় সেটা নিয়েও কিছু কথা বলবো। তিনি বারবার বলছেন উনি রাজনীতি করেন না। বাংলাদেশের দু একটা মিডিয়াতেও তার বক্তব্য প্রচারিত হয়েছে, তার আগে ভারতের মিডিয়াতে তার বক্তব্য প্রচারিত হয়েছে, সেখানে তিনি কতগুলো ভয়ঙ্কর কথা বলছেন। তিনি মারাত্মক থ্রেটের মুখে নাকি আছেন। তিনি এক গুরুর দোয়া নিতে গেছেন, সেখানে গিয়ে তিনি বলছেন জীবন গেলে যাবে, তিনি মানে চিন্ময়ের পক্ষে দাঁড়াবেন। মানে বাংলাদেশে তার চিন্ময়ের পক্ষে দাঁড়ানোর কারণে জীবন যাওয়ার মতো পরিস্থিতি বিরাজ করে, এটা হচ্ছে তার কথা। এবং তিনি ভয় পান না, তিনি সাহসের সাথে এটা করবেন, তিনি মানবাধিকার নিশ্চিত করবেন, এগুলো ঠিক আছে। জনাব চিন্ময় ভয়ঙ্করতম অপরাধী হলেও তার আইনি সুরক্ষা নেয়ার, আইনগত সুবিধা নেয়ার পূর্ণ অধিকার রাষ্ট্র তাকে দেয় এবং উনি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আমরা তাকে অপরাধী বলতেও পারবো না, এগুলো আমরা মেনে নেই। তার আইনজীবী হিসাবে তিনি যেসব অভিযোগ করছেন যে তাকে পুলিশ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়া হওয়ার কথা, কারণ হলো সাম্প্রতিক প্রেক্ষাপটে নানান রকম সংকট তৈরি হয়েছে। তার আইনজীবী শুধু বাংলাদেশি কেউ বা বাংলাদেশে তার বিরোধী কেউ সেটা না, তার পক্ষের কেউ তার উপর আঘাত করতে পারে। তো উনি বলছেন যে তার উপরে হামলা হবে কেন, আপনার বা তাদের লোকরাই হামলা করতে পারে। আমরা আসলে এতটুকু পর্যন্ত বিশ্বাস করতে প্রস্তুত। আওয়ামী লীগ পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য, ভারতের গোয়েন্দা সংস্থা পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য চিন্ময়ের আইনজীবী যিনি ঢাকা থেকে চট্টগ্রাম গিয়ে সেটার শুনানি করবেন বা করেন, তাকে হামলা করা হলে সেটার কত বড় বাজার মূল্য ভারতে আছে আমরা বুঝি তো। সুতরাং তাকে পাহারা দিয়ে নিয়ে যাওয়ার কথাই তো ছিল, সেটা নিয়েও তিনি প্রতিবাদ করছেন যে কেন পাহারা দিতে হবে। উনি বোঝেন না তা না, উনি বোঝেন, কিন্তু বুঝিয়ে ওনারা এভাবেই কথা বলেন। তিনি হিন্দুদেরকে উচ্ছেদ করা হচ্ছে বলে বলছেন, মানে তাকে এই জায়গাটা এরকম যে দেশে কিছু মানুষ আছে যারা নাকি বাংলাদেশ থেকে হিন্দুদের উচ্ছেদ করতে চায়। আমরা প্রথম থেকে একটা কথা বলছি, শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপরে কিছু হামলা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই বা প্রায় সবগুলো হচ্ছে রাজনৈতিক কারণে, কিছু আছে লুটপাট বা এই জাতীয় কারণে এগুলো ঘটেছে। বাংলাদেশের সাম্প্রদায়িক হামলা বলতে যেটা বোঝায়, অর্থাৎ কেউ জাস্ট হিন্দু এই কারণে হামলা, সেই ঘটনা খুব রেয়ার কিছু হলেও হতে পারে। কিন্তু উনি বলছেন এখানে নাকি উচ্ছেদ করার চেষ্টা আছে এবং এই রকম কঠোর কঠিন একটা অভিযোগ তিনি করছেন। আবার তিনি একটা সাক্ষাৎকারে বলার চেষ্টা করেছেন শেখ হাসিনা প্রথমে পালিয়ে যাওয়ার পর অনেক হামলা হয়েছে, আহ তিনি উদাহরণ দিতে চেয়েছেন। এবং শুধু তাই না, তাকে যখন জিজ্ঞেস করা হলো এবারকার পূজায় তো আগের চেয়ে ভালো পরিস্থিতি ছিল, তিনি সেটাও যে খুব বেশি স্বীকার করছেন তা না, অথচ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ইনফরমেশন আছে সেটা যে তিনি বাংলাদেশে পুজো এবার অনেক শেখ হাসিনার সময়ের চাইতে অনেক ভালো হয়েছে। শেখ হাসিনার সময় একুশ সালে তো বিপর্যয়কর পরিস্থিতি হয়েছিল। তিনি খুব ইন্টারেস্টিংলি বলছেন যে তার এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, সেটা হলো বাংলাদেশের একটা মিডিয়াতে আপনারা এটা দেখে নেবেন, সেখানে তার সন্তানরা ভারতের নাগরিক, তার সন্তানরা ভারতের নাগরিক, দুই সন্তান, এবং পাঁচ বছর বয়স থেকে তারা ভারতে চলে গেছে। এবং উনি দাবি করছেন তার সন্তানরা চেয়েছে যে তারা বাংলাদেশে এতই অনিরাপদ বোধ করে যে তারা ওখানে চলে যেতে চেয়েছে। সাংবাদিক প্রশ্ন করছেন, যাকে আমরা ক্যামেরায় দেখি না, তিনি বলছেন যে ও পাঁচ বছরের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারলো। উনি এই ব্যাপারে খুব সদুত্তর দেননি। মানে ব্যাপারটা হচ্ছে তার পাঁচ বছরের শিশু সন্তান মনে করছেন বাংলাদেশ সিকিওর না, গিয়ে ভারতে থেকেছেন, পড়েছেন এবং ওখানে নাগরিক হয়ে গেছেন, উনি বাংলাদেশে বসে আছেন। মানে বাংলাদেশ যদি এত বিপজ্জনক হয় যেটা পাঁচ বছরের শিশুও বোঝে, যেন রবীন্দ্র ঘোষ কি যথেষ্ট ম্যাচিওর্ড হওয়ার পরও সেটা বোঝেননি বা এখনো বুঝতে পারছেন না যে বাংলাদেশ এত খারাপ, তাই বাংলাদেশে থাকা যাবে না, ভারতে চলে যেতে হবে। বাংলাদেশের উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু সম্প্রদায়ের মানুষ বাংলাদেশে এক ধরনের উপনিবেশ বানিয়েছেন, এখানে উপার্জন করবেন, সেটা ভারতে নিয়ে যাবেন, তার সন্তান আছে, পরিবার আছে ওখানে, দুই সন্তানই যদি ভারতের নাগরিক হয়ে থাকেন উনি সম্পদ আর এখানে রাখবেন না, উনি এখানে উপার্জন করেন, কারণ এখানে উপার্জন করা সহজ তার জন্য। সে উপার্জন আস্তে আস্তে মানি লন্ডারিং করে পাঠিয়ে দেন, পাঠিয়ে দেবেন। এই ঘটনা আমাদের বহু ক্ষেত্রেই হয়েছে। শুধু সেটা না, তিনি রাজনীতি করেন না বলছেন, কিন্তু তিনি যখন গেছেন সেখানে তার সাথে সাবেক বিজেপি সদস্য, সংসদ সদস্য অর্জুন সিং, কার্তিক মহারাজ, এরা তাদের সাথে দেখা করেছে। Not only that, তিনি তার একটা ইন্টারভিউতে বলছেন তথাগত রায়ের দাওয়াতে তিনি গেছেন এবং আগেও গেছেন। মানে তথাগত রায় ত্রিপুরার গভর্নর ছিলেন, আমরা তথাগত রায় সম্পর্কে আবার আগেও বলেছি। সাম্প্রতিক সময় তিনি বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত নোংরা, অত্যন্ত অশালীন, অত্যন্ত বিদ্বেষপূর্ণ মন্তব্য করছেন। সেই তথাগত রায়ের সাথে তার খাতির এবং বিজেপির সাথে তিনি বসছেন, দহরম মহরম করছেন। সুতরাং হিন্দু সম্প্রদায়ের মানবাধিকার রক্ষার নামে এই ভদ্রলোক আদতে বিজেপির রাজনীতি করছেন। এবং আমরা কিছুদিন আগে দ্য ডিপ্লোম্যাটের একটা রিপোর্ট আমি প্রকাশিত, যেটা বাংলাদেশের ট্রান্সলেটেড হয়ে প্রকাশিত হয়েছে, সেটা পড়ে শুনিয়েছিলাম যে বিজেপির যে হিন্দুত্ববাদী রাজনীতি সেটাই এখন বাংলাদেশে প্ল্যান্ট করার চেষ্টা করা হচ্ছে। সো এই রবীন্দ্র ঘোষের মতো মানুষজন রাজনীতি করি না করি না বলে আদতে বিজেপির হিন্দুত্ববাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা বা আইনের শাসন বলে কিছু নেই, তিনি প্রত্যেকটা ক্ষেত্রে ভয়ঙ্কর রকম অভিযোগ করছেন। যেমন আইনজীবীদের নামে মামলা হয়েছে নাকি যেন চিন্ময় যাতে লয়ার না পান সেই জন্য একটা হত্যা হয়েছে, সেই হত্যাটাও খুবই দায়সারা ভাবে বলে র্যাদার সেটার জন্য যে মামলা হয়েছে সেটা নিয়ে তিনি বিদ্রুপ করছেন। উনি বলছেন যে এটা বোঝার আগে, আসলে ঘটনা যেটা তদন্তের আগে মামলার ক্ষেত্রে তো এটা হবেই, যারা সাসপেক্ট, যারা ওখানে প্রেজেন্ট ছিলেন আশপাশে, তাদের নামে মামলা হতেই পারে, তদন্ত হবে, তদন্তে কেউ যদি থাকে না থাকে সেটা দেখা যাবে। কিন্তু উনি এটাকে চোখ বন্ধ করে ইন্টারপ্রিট করছেন জনাব চিন্ময় যাতে আইনজীবী না পান সেটা ব্যবস্থা করার জন্য। তো তিনি তো গেছেন, খুব সমস্যা কি হয়েছে? যদিও তিনি দাবি করছেন তাকেও হুমকি দেয়া হচ্ছে। আমি এই জায়গায় একটু সরকারের আহ দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো যদি এরকম কিছু ঘটে থাকে, মানে স্পষ্টভাবে যারা রবীন্দ্র ঘোষের কাছ থেকে তথ্য নেওয়া দরকার, কোন নাম্বার থেকে কিভাবে সরাসরি না ফোনে তাকে হুমকি দেওয়া হচ্ছে, এই ব্যাপারে সরকারের ব্যবস্থা নেওয়া জরুরি। উনি ঢাকা থেকে না, চিটাগংয়েরও যেসব লয়ার তার পক্ষে আইনি লড়াই করতে চান সেটা নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে। আর একটা খুব ইন্টারেস্টিং কথা, সেটা হলো ওনাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে, না এটা পরে আসছে, শেষে আসছে, এটা একটু মনে রাখুন, আমি একটু পরে বলবো। এছাড়াও আর একটা জিনিস তাকে জিজ্ঞেস করা হয়েছে যে কেন এটা হয়েছে। উনি চিন্ময়কে সাধু, শুদ্ধ পুরুষ, সন্ন্যাসী বলছেন, যেটা ভারতের ন্যারেটিভ। সেই সন্ন্যাসী শুধুমাত্র হিন্দুদের জাগরণ তৈরি করেছেন বলে চট্টগ্রামে, রংপুরে, বিভিন্ন জায়গায় যখন হিন্দু সম্প্রদায়ের মানুষ অনেক বেশি তার সাথে কানেক্ট করছে, তাদের মধ্যে জোয়ার তৈরি হয়েছে, সেটা দেখে ভয়ে নাকি তাকে গ্রেফতার করা হয়েছে, সেই পুরনো বয়ান। অথচ তার এই সন্ন্যাসী শিশু যৌন নিপীড়নের অভিযোগে সেন্ট্রাল ইসকন দ্বারা বহিষ্কৃত হয়েছেন। মানে আমি অবাক হয়েছি, এনাদের লজ্জাও করে না, আহ তার ডাকে মানুষ জমায়েত হয়েছে একদম। এ হ্যাঁ, শিশু নিপীড়কও যদি অন্যায়ের শিকার হয়, তার বিরুদ্ধে যদি অন্যায় মামলা হয়, ভুয়া মামলা হয়, সেটার বিরুদ্ধে আমরা থাকবো। প্রত্যেকটা ভয়ঙ্কর অভিযুক্ত এবং অপরাধীরও সুস আইনের শাসন পাওয়ার, আইনের আশ্রয় লাভের অধিকার আছে। কিন্তু এইরকম মানুষের পক্ষে দাঁড়িয়ে এই আলাপ তারা করছেন, এগুলো প্রত্যেকটা কার প্রজেক্ট আমরা জানি। কিন্তু এখানে একটা খুব জরুরি কথা আছে, সরকারকে সতর্ক থাকতে হবে যেন এই ভদ্রলোকও কোনো রকম কোনো সমস্যায় না পড়েন। উনি অলরেডি আসলে এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন, আমরা বুঝতে পারি। সুতরাং চিন্ময়, ইসকন, এই সব কিছু যে এক সুতোয় বাঁধা, এটা বুঝতে আর আমাদের কোনো বাকি কিছু নেই। এবং মানে আইনজীবীর নামে যিনি ওখানে আছেন তিনি আদতে সেই প্ল্যানের পার্ট। সুতরাং তাকে সতর্কভাবে ডিল করা, তাকে দিয়ে যাতে খুব ঝামেলা না হয়, তিনি যাতে এরকম কিছু করতে না পারেন, অভিযোগ করার পরিস্থিতি না হয়। শেষ করবো যে কথা বলে, which is very interesting, তাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে বাংলাদেশে যা ঘটছে এটা নরেন্দ্র মোদীকে জানানো হচ্ছে কিনা। মানে নরেন্দ্র মোদী বাংলাদেশের বাপ, শেখ হাসিনার সময় যেমন ছিল, তাই তাকে জানাতে হবে কিনা। উনি খুব চমৎকারভাবে জবাব দিয়েছেন যে তিনি প্রধানমন্ত্রীকে, মানে নরেন্দ্র মোদী এগুলো সব জানিয়ে দিয়েছেন, মেসেজ পাঠিয়েছেন, উনি পড়েছেন কিনা জানি না। এই ধরনের পরিস্থিতিতে তারা মেসেজ পাঠান, it's a common practice, এটা তারা তিনি প্রকাশ্যেই বলছেন। সো মোদীকে খবরাখবর দেন আর কি, কি হচ্ছে না হচ্ছে। আমি দেশের হিন্দু সম্প্রদায়ের প্রতি, রবীন্দ্র ঘোষ বা ইসকন বা হিন্দু সম্প্রদায়ের যারা নেতা আছে, যাদের নানান রকম ভেস্টেড ইন্টারেস্ট আছে, তাদের বাইরে যারা আছেন তাদের প্রতি একটা কথা বলার আছে, আগেও বলেছি। সেটা হলো বাংলাদেশের হিন্দুরা যদি ভারতের সাথে নিজেদেরকে ট্যাগড হওয়া থেকে না মুক্ত করে, তাদের ভবিষ্যতের জন্য এটা খুব খারাপ হবে। বাংলাদেশে ভারত যাদের হয়ে কথা বলবে, সেটা এই দেশের অন্যান্য নাগরিকের মধ্যে খুব সিরিয়াস ধরনের রিয়াকশন তৈরি করবে। ভারত ন্যায্য কথা বললেও এই দেশের বহু মানুষ তাদের প্রতি এমন অ্যাটিটিউড আছে যে এটাকে অন্যায্য মনে করবে। এটার জন্য দায় আমাদের না, এটার জন্য দায় ভারতের। বহুবার বলেছি, এদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের অধিকার থেকে বা কোনো জায়গায় কোনোখানে কোনো সংকটে যদি পড়ে, রাষ্ট্রের নাগরিক হিসেবে তারা সেটার প্রতিকার চাইতে পারেন। সেই প্রতিকার চাওয়ার জন্য দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীরও সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো কর্তব্য, আমাদের সরকার দাঁড়ানো কর্তব্য, রাজনৈতিক দলগুলোর কর্তব্য। ভারতকে ডেকে আনা, মোদিকে জানিয়ে দেয়া, এসব কথা প্রকাশ্যে তারা বলতে পারেন। এবং আবার বাংলাদেশের নাগরিক, অবশ্য তার সন্তানরা ভারতীয় নাগরিক, যারা খুব, আবারও বলছি, যারা খুব শিশু বয়সে পাঁচ বছরেই বুঝতে পেরেছেন বাংলাদেশ কত রিস্কি ফর হিন্দু পিপল। তিনি অবশ্য এখনো বুঝতে পারেননি, তিনি এখনো দিব্যি প্র্যাকটিস করে যাচ্ছেন, উপার্জন করছেন এবং কোট আনকোট মানি লন্ডারিং।